Welcome back to Jiniya Vlogs. Jiniya Vlogs নতুন একটা সকালে তোমাদের সঙ্গে শুরু করছি। এখন ঘড়ির কাঁটায় প্রায় 11টা বাজতে চলেছে, 10:30 11টা। এত দেরি করে ব্লগটা শুরু করার কারণ হচ্ছে কালকে রাতে আমি বা মিস্টার বিশ্বাস কেউ ঘুমোতে পারিনি। সৌর্য বমি করছে না, বাট সৌর্যের জ্বর আসছে, আর যখনই ঘুম ভেঙে যাচ্ছে শ্বাসকষ্টের জন্য ঠান্ডায় বা নাক বন্ধ হয়ে যাওয়ার জন্য, তখনই ও আমায় খুঁজছে। এবার আমি আর সৌম্য তো একসঙ্গে শুই। এইবার ব্যাপারটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাকে ওর বাবা ফোন করছে, আমি গিয়ে বলছি যে আমি টয়লেটে গেছিলাম বা আমি দাদাকে বকতে গিয়েছিলাম, এইসব বলে আবার ওর কাছে এসে শুতে হচ্ছে। আর ওকে মানে শোয়াটা না, শরীর খারাপ হলে ওর শোয়ানোর একটা আলাদাই ব্যাপার আছে। হয় একদম বুকের কাছে চেপে নিয়ে হাত দিয়ে চেপে ধরে তার উপর দিয়ে কম্বল দিয়ে শুতে হবে, আর নয়তো ওকে কোলে নিয়ে বসে থাকতে হবে। তো দুটোর কোনোটাই মিস্টার বিশ্বাসের পক্ষে সম্ভব না, তাই আমি বারংবার যাতায়াত করছি। 3টের সময় একবার গেলাম ওখানে, গিয়ে ওকে ঘুম টুম পাড়াতে পাড়াতে নিজেই লেপের মধ্যে ঘুমিয়ে পড়েছি। তারপরে আবার 4:30-র সময় ঘরে এলাম। যেই 4:30-র সময় ঘরে এসেছি, 5টা 5:30 নাগাদ আবার মিস্টার বিশ্বাস ডাকছে যে সৌর্যের মনে হয় জ্বর আসছে, তাড়াতাড়ি একটু সুমল খাওয়াও। কালকে অলরেডি একটা ডোজ অ্যান্টিবায়োটিক পড়ে গেছে, আজকে সেকেন্ড ডোজটাও পড়ে গেল। আশা করা যাচ্ছে আর জ্বরটা আসবে না। তবু সৌম্য কিন্তু প্রচণ্ড হেল্প করছে, মানে সৌর্য অসুস্থ হওয়া মানে কিন্তু সৌম্যরও পড়াশোনায় ব্যাঘাত ঘটা। তো যাই হোক, সৌম্যই বারংবার দৌড়োদৌড়ি করে ওষুধ টষুধ আনছে, সব কিছু করছে। তাই ওষুধ আনা আর বাজার করা পারপাস ছাড়া সৌম্যকে আমি খুব একটা বের করছি না। এখন গিয়ে দেখলাম কেমিস্ট্রির অঙ্ক টঙ্ক করছে। তো এখন এই সব কর্মকাণ্ড নিয়েই দিনটা শুরু হয়েছে। আর তোমরা যারা আমায় ফেসবুকে ফলো করোনি তারা অবশ্যই ফলো করে দিও। প্লিজ কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিও না, ফ্রেন্ড রিকোয়েস্ট রিচ আমি ক্রস করে গেছি অনেক দিনই, একটু ফলো করে নিও। ওখানেও আমার এভরিডে ব্লগ আপলোড হয়। That's a different kind of blog for Facebook followers, ঠিক আছে? আর এখনকার এই পুরো জার্নিটাতে আমার পাশে থাকো, সাথে থাকো, এরমভাবেই আমায় সাপোর্ট করতে থাকো। তোমাদের প্রত্যেকের লাইক কমেন্টস আমার ভীষণ ভীষণ আমায় এন্থু দেয়। এতদিনের একটা জার্নি, তোমাদের লাইক কমেন্টস ছাড়া, তোমাদের ভিউ ছাড়া আমি তো চালাতেই পারতাম না। চলো ব্লগটা দেখতে থাকো। আজকে ওয়েদারটা বেশ সানি, সমস্ত জামা কাপড় এতক্ষণ কথা বলছি দেখো সব বাইরে এসে মেলে দিয়েছি। তো আজকে ভরপুর কাজ আছে, বাইরে বেরোনো আছে, প্রচুর কাজ, প্রচুর কাজ, প্রচুর কাজ। চলো দেখতে থাকো। টিপি আজকে কেনা টিফিনটা এনে দিল, সৌর্য পাশ থেকে উঠতেই দিচ্ছে না, তাই কেনা টিফিন আজকে। হ্যাঁ, তুমি বমি করলে কেন বলো?
তখন আমার শরীরটা খারাপ ছিল।
একটু শরীরটা খারাপ ছিল।
বুঝতে পারি।
নামবে না খাট থেকে। হ্যাঁ,
মজা কোথায়?
মোজা যখন নামবে তখন আমি পরিয়ে দেবো।
ঠিক আছে।
পাটা কম্বলের তলায় ঢুকিয়ে বসো।
আর আমার টুপিটা কোথায় গেল?
টুপিটা এখানেই রয়েছে। টুপি ঘরের মধ্যে কি কাজের?
কোথায়?
অনেক দিন পর ভালো করে রোদের মুখ দেখলাম। জামা কাপড় রোদে দিয়েছি, বাট আজকে দিনটা ভালো না, সৌর্যের জ্বর, নইলে সৌর্যকে নিয়ে একটু এদিক ওদিক এই রোদের মধ্যে ঘুরাতাম। ছাতে নিয়ে যাবো দেখি, একদমই স্ট্রেংথ নেই, যেহেতু খাওয়া দাওয়া করছে না আর কন্টিনিউয়াস বমি টমিও করছে, তো ওকে নিয়ে আর কোথাও বেরোনোর কথা ভাবছি না। আমি একটু রেডি হয়ে বেরিয়েছি, চলো একটা জায়গায় যাব। অনেক দিন ধরেই এটার জন্য প্রিপারেশান নিচ্ছিলাম। মিস্টার বিশ্বাসের কাছেও বেশ কয়েকবার এটা নিয়ে একটা মানে আবেদন নিবেদন রাখা হয়েছিল, তো ওনারই সব তো এখন ওনারই, ওনার মানে গিফটই বলতে পারো। এটা হচ্ছে আমার জন্মদিনের উপহার, তো একটু আগেই নিয়ে নিচ্ছি, মানে অনেক আগে থেকেই অর্ডার দিয়ে রাখা ছিল, আজকে রেডি হয়ে গেছে। মাঘ মাসের 4 তারিখ হয়ে গেল, তো আজকেই নিয়ে নেবো। পৌষ মাসে ডেলিভারিটা নিইনি। তো চলো এখন একটু ওপারে যাবো।
নমস্কার। নতুন বছরে আপনাদের জন্য এক নতুন খবর, শুভ সংবাদ, আনন্দের সংবাদ।
পৌঁছে গেছি নিউ আগমনী জুয়েলার্স।
কি হয় বৌদি?
এগুলো কীরকম পড়বে, কত গ্রাম?
এগুলো আপনি যেটা পছন্দ হবে সেটা দেখেন, সেই অনুযায়ী আমি ওজন করে, ওজনটা লেখা আছে বলে দেবো।
এইটা একটু দেখুন তো, এটা কিরকম পড়বে?
ঠিকানা?
হ্যাঁ বলো। এ বাবা, ভিড় কি কাদা।
অনেক দিন ধরেই মিস্টার বিশ্বাসের কাছে এই জিনিসটার বায়না ছিল, অথচ মিস্টার বিশ্বাস তো আমায় ছোটোখাটো জিনিস দেননি। আমি একদিন বললাম আমি তোমায় একটু টাকা দিচ্ছি, তুমি তার মধ্যে টাকা পয়সা দিয়ে আমার জন্য এই জিনিসটা নিয়ে আসবে। বাইরে গিয়ে কি করেছে জানি না, খানিকক্ষণ পর সৌম্য বেরিয়ে গেল বাড়ি থেকে, বাবা ডাকছে কি একটা কিনবে। তাই ভাবছি বোধহয় আমার এই জিনিসটাই আসছে যেটা আমি আজকে কিনেছি, কিনতে গেছিলাম। তো তোমাদের সঙ্গে এখনও তো শেয়ার করিনি যে কি কিনেছি, তোমরা কমেন্ট করে বলো দেখি কি কিনেছি, কি কিনতে গিয়েছিলাম। এখন পজ করে কমেন্ট করবে, পরে কিন্তু বাড়ি গিয়ে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? ফিরলেন এই আইফোনটা হাতে নিয়ে, মানে ওনার কাছে ছোট জিনিস চাইলেও উনি ওনার পছন্দ মতো বিশাল জিনিস নিয়ে আসবেন। এই আইফোনটাকে দেখে আমার তো চক্ষু চড়ক গাছ হওয়ার মতো অবস্থা। আমি বলছি আমি তো এত জিনিস চাইনি। বলছে তোমার নজরটাই তো ছোট, নিচুর দিকে থাকে, সবসময় টুকটুক জিনিস চাও।
এইসব জিনিস দিয়ে কি হবে, এইটা নাও, এটা হচ্ছে ইনভেস্টমেন্ট। আর ভগবান, আমি এত দামি জিনিস চাইনি, আমি ছোট্ট একটা জিনিস চেয়েছি, এই যে এইরকম ছোট্ট একটা জিনিস। কালকে দীপ সিপলার এই অ্যান্টিবায়োটিকটা এনে দিয়েছে, সৌর্যের এটা খুব স্যুট করে, অলরেডি দুটো ডোজ পড়ে গেছে, মনে হচ্ছে আর জ্বর আসবে না। এবার সৌর্য মোটামুটি যদি এই একটু বমিটাকে কন্ট্রোল করে নেয় অনেকটাই ভালো হয়ে যাবে। আসলে খুসখুসে কাশি হচ্ছে তো, এটাই হচ্ছে সমস্যা। অলরেডি দুপুরের রান্নাবান্না সব হয়ে গেছে, দুপুরের রান্না সিম্পলি করেছি, রাতেরটা রাতে দেখা যাবে, কারণ সৌর্যকে ঘুম পাড়িয়ে বিকেল বিকেল আমার নিচের ঘর দুটো একটু পরিষ্কার করতে হবে, দিদিরা আসবে, তো এটা তো একটা চাপ রয়েইছে। তো চলো দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি নিজেরা নিজেদের মতো হলে কি যা হোক সেদ্ধ ভাত ফাত খেয়ে আমরা কাটিয়ে দিই, বাট কেউ আসলে তখন মনে হয় কি না একটু কিছু করি, কারণ ওরা আসলেই দেখেছো আমাদের খাওয়া দাওয়াটা বেশ একটু জোর তার হয়, বাড়িতে একটু পার্টি পার্টি মুড হয়, তো এটাও একটা ভালো ব্যাপার। তো সেই জন্যে যেই দীপ শুনছে যে পিসি পিসে মশাই আসবে, দিদি আসবে, সঙ্গে সঙ্গে বলছে কি রাঁধবে? আমি বললাম রাত্রেবেলা চিকেন কষা আর রুটি করব। তো রাত্রে তাই করব, ইচ্ছে আছে চালের আটার রুটি আর চিকেন কষা করা, দেখা যাক কি করি না করি, পুরোটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। দেখো কত সিম্পলের ওপর ছেড়েছি, এখানে রয়েছে ভাত, তারপর এটা হবে অমলেট, গাজর দিয়ে মুসুরির ডাল, কালকের চপ আমারটা রয়ে গেছে, এটা গরম করে সৌম্যকে দিয়ে দেবো। এখানে রয়েছে ওলকপির তরকারি আর ফুলকপির তরকারি, ব্যাস এইটা দিয়েই খাওয়া দাওয়া সবটা কমপ্লিট হয়ে যাবে। রোদ অলরেডি গো ওয়েন্ট গন হয়ে গেছে, রোদ ফোদ কিচ্ছু নেই, পুরো ম্যাড়ম্যাড়ে, একটু আলো আলো ভাব আছে, এই যা, কিচ্ছু নেই। সৌম্য রয়েছে ওপরে, আমি আনতে যাচ্ছি সৌর্যকে, সৌর্যকে এনে যা খায় খাইয়ে দেবো, একটু খাচ্ছে না কিছু, দেখি একটু পাঁপড় ভাজা, ডাল, আলু সেদ্ধ, ঘি এইসব যদি খায়, চান্স খুব রেয়ার, খাচ্ছেই না। সকাল থেকে আধখানা পরোটা, একটা কেক, একটু মুসাম্বির জুস এই খেয়ে রয়ে গেল। পিসেমশাই বলছে বাড়িতে মুসাম্বি আছে, নইলে আমি আরও কয়েকটা পাঠা বানালাম, দুটো রয়েছে, শেষ হোক, তোমরা তো আছোই। এত খরচা করে সূর্যের পেছনে। আর সৌর্যও 3 দিন আম্মা দাদার বাড়ি যেতে পারিনি, একদম পাগল পাগল অবস্থা, খালি বলছে কখন যাব কখন যাব, আমাকে বাইরে বের করে দাও, আমায় শালিনীর বাড়ি রেখে এসো, এই হচ্ছে অবস্থা। চলো নিয়ে আসি ওকে। এ নাও, আম্মা দিয়েছে,
ঠিক আছে।
এরম ধরো। কি আছে ওর মধ্যে, কি কি ফ্রুটস আছে বলো তো দেখি।
এইগুলো
অ্যাপেল, অরেঞ্জ,
অ্যাপেল, দুটো অরেঞ্জ। এটা আমার খুব পছন্দ হয়েছে।
এটা তোমার খুব পছন্দ হয়েছে, বাহ।
হ্যাঁ, অ্যাপেল দুটো অরেঞ্জ।
অরেঞ্জ,
দাদা কোথায় গেলে?
দাদাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি।
দাদা
কেন? দাদাকে তো তুমি পছন্দ করো না।
করি তো। দাদা আমাকে জল দিয়ে দেয়।
করো? তোমায় জল দেয়? আর কি দেয়?
হ্যাঁ, খাবার দেয়।
খাবারও দেয়?
হ্যাঁ, তারা
দাদা তোমার জন্য একটা চকলেট এনেছে, খাবে?
দাও। হ্যাঁ,
দাদা এনেছে তোমার জন্য।
আর আরেকটা আর
কি? দাদারটা দাদার খাওয়া হয়ে গেছে, দাদারটা দাদা খেয়ে নিয়েছে, আর তোমার জন্য এইটা এনেছে, এটা খাবে তো?
কেন? হুম, মেঘ নাও দেখা তো আবার সত্যি বিশ্বাস।
নাম লেখা রয়েছে?
হ্যাঁ, দেখো সত্যি বিশ্বাস, সত্যি বিশ্বাস, সত্যি বিশ্বাস।
ও মাই গড, হ্যাঁ, Mother's lab nursery.
ভালো নাচা দিত।
আসো, ফোন ঘাঁটাটা একটু কম কর, খাওয়ার দিকে কনসেন্ট্রেট কর,
দাও, এটা দেবে, ওই জন্য ওয়েট করছিলাম।
বাজে কথা বলিস না। আগে আগে তুম চলো পিছে পিছে হাম,
No problem, no problem.
নাচ কে দিখাও জরা বম চিকি বম।
No problem, no problem.
চোখটা কিরকম ছলছল করছে দেখো, জ্বর আসবে। ইচ্ছে হয়েছে সুইট লাইম জুস খাবে, বলছে জুস বানিয়ে দাও। এই যে দাদাকে ঘরে ঢুকতে দিচ্ছে না, দাদা এখানে টই টই করে ঘুরে বেড়াচ্ছে। দাদাকে বলেছে তুই ঘরে ঢুকবি না, আমি একাই থাকবো।
আমার একদম আসতে ইচ্ছে আমি গেলাম, বলে যা তুই চলে যা, একদম আসবি না, চলে যা, তাড়িয়ে দিল।
ওর মুড ভালো নেই, ওই জন্য ওরকম ঘ্যান ঘ্যান করছে। নিচে থাক, আমি ওকে জুসটা বানিয়ে দিয়ে আসি, তারপর আমি আর তুই চা খাবো। বিশ্বাস খাচ্ছেন গরমা গরম চা আর মুড়ি মাখা, সাথে খাচ্ছে ছেলে, পা সকলের কম্বলে। আর এই ছোট্টটা এখান থেকে নড়েই নি বিকেল থেকে, এখানেই বসে আছে। বাবা বলো, এই ব্যবস্থাটাকে কি বলে?
এটা হচ্ছে শীতকালের একটা আদর্শ ব্যবস্থা।
তুমি জানোই না, এটাকে বলে দুয়ারে অমরকণ্টক ব্যবস্থা।
তাহলে?
ও।
চলো টাটা, বাবাই, গুড নাইট।